যেমনটি আমি আপনাদের আমার পরিচয়মূলক বক্তৃতায় আগেই বলেছি, আজ থেকে আমরা কুরআনের সূরাগুলোর প্রথম বৃহৎ গুচ্ছের আলোচনা শুরু করছি। আমরা ইতোমধ্যেই মাক্কী সূরাগুলোর একটি উল্লেখযোগ্য অংশ অধ্যয়ন করেছি। এখন আমরা ধীরে ধীরে সেই মাদানী অংশের দিকে এগিয়ে যাচ্ছি, যা এই প্রথম গুচ্ছেরই অন্তর্ভুক্ত। এই মাদানী অংশ মূলত চারটি সূরা নিয়ে গঠিত এবং এগুলোকে দুই জোড়া হিসেবে বিভক্ত করা যায়। প্রতিটি জোড়ায় আছে দুটি করে সূরা। প্রথম জোড়াটি হল সূরা আল-বাকারা এবং সূরা আলে ইমরান। এই দুই সূরাকে একটি স্বতন্ত্র জোড়া হিসেবে বোঝা যায়, কারণ দুটিই শুরু হয়েছে একই হরফ দিয়ে, আলিফ লাম মিম। কুরআনের প্রাথমিক অক্ষরসমূহ বা এর মাধ্যমে তাদের এই মিলন স্পষ্টভাবে চোখে পড়ে। এরপর আসে দ্বিতীয় জোড়া সূরা আন-নিসা এবং সূরা আল-মাইদা। এই দুই সূরা সরাসরি বয়ান দিয়ে শুরু হয়েছে, কোনো বিচ্ছিন্ন হরফ ছাড়া। এই স্বাভাবিক শুরুই এদেরকে একটি ভিন্নতর জোড়া হিসেবে তুলে ধরে। সুতরাং এই চারটি সূরাই দুটি জোড়া মিলিয়ে মাদানী সূরার প্রথম সংকলন। এখন আমি বিশেষভাবে কথা বলব সূরা আল-বাকারা সম্পর্কে। দয়া করে লক্ষ্য করুন, এটি কুরআনের সবচেয়ে দীর্ঘতম ও বৃহত্তম সূরা। এই একটিমাত্র সূরাই প্রায় 2-2.5 পারা জুড়ে বিস্তৃত। এর আয়াতের সংখ্যা 286 এবং এগুলো বিভক্ত হয়েছে 40টি রুকুতে। আকারে যেমন বিশাল, গুরুত্বেও তেমনি অনন্য। বরং আমি স্পষ্ট করে বলতে পারি, কেবল আকারের জন্য নয়, বরং বিষয়বস্তুর গুরুত্ব, দিকনির্দেশনা এবং প্রভাবের কারণে এই সূরাটি কুরআনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সূরাগুলোর একটি। বরং আমি আরও দুইভাবে বলতে পারি, এটাই কুরআনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সূরা। এবং এটি আমি নিজের পক্ষ থেকে বলছি না, এটি স্বয়ং মহানবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বক্তব্য থেকে প্রমাণিত। আপনারা হয়তো অনেকেই শুনেছেন, একটি হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রত্যেক জিনিসেরই একটি শীর্ষবিন্দু থাকে, একটি উৎকর্ষ থাকে। প্রতিটি ঘটনা, প্রতিটি ব্যবস্থারই থাকে একসময়ের চূড়া। আর কুরআনের সেই চূড়ান্ত শিখর হল সূরা আল-বাকারা। নবীজির এই বক্তব্যই সূরাটির মাহাত্ম্য সর্বোচ্চ পর্যায়ে প্রতিষ্ঠিত করে। এই অভূতপূর্ব গুরুত্বের ভিত্তিতে ব্যক্তিগতভাবে আমি সূরা আল-বাকারাকে একটি বিশেষ নাম দিয়ে থাকি।
সূরাতুল উম্মাতাইন অর্থাৎ দুটি উম্মাহর সূরা। কেন এই নাম? কারণ এই সূরা একই সঙ্গে দুটি উম্মাহকে কেন্দ্র করে আলোচনায় নিয়ে আসে। একটি হল বর্তমানের মুসলিম উম্মাহ আমরা, অর্থাৎ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত। আর অন্যটি হল পূর্বের উম্মাহ বনু ইসরাইল, যারা একসময় আল্লাহর নির্দেশনা প্রাপ্ত ছিল এবং নবীরাসুলদের উত্তরাধিকার বহন করত। এইভাবে সূরা আল-বাকারা একই সঙ্গে অতীতের একটি জাতির ইতিহাস, ভুলত্রুটি এবং শিক্ষা তুলে ধরে, আর সেই সাথে বর্তমান উম্মাহর জন্য দিক নির্দেশনা, বিধান, নীতি এবং পথচলার মানদণ্ড সাজিয়ে দেয়। তাই এটি কেবল একটি সূরা নয়, এটি দুই উম্মাহর জন্য একটি বিশাল নির্দেশনামূলক দলিল। এই সূরাটি সূরা আল-বাকারা আমরা দুই ভাগে বিভক্ত করে দেখতে পারি। যেমনটি আমরা হাদিসে কুদসিতে পাই যে সূরা আল-ফাতিহা একদম দুই সমান অংশে বিভক্ত, এক অংশ আল্লাহর জন্য, আরেক অংশ বান্দার জন্য। তেমনি সূরা আল বাকারাতেও আমরা এক ধরনের প্রায় সমান দুই অংশ লক্ষ্য করি। প্রথম অংশটি গঠিত হয়েছে ১৮টি রুকু এবং ১৫২টি আয়াত দিয়ে। এই প্রথম ভাগে মূলত সম্বোধন করা হয়েছে পূর্ববর্তী মুসলিম উম্মাহকে, অর্থাৎ বনি ইসরাইলকে। এই ১-৮ রুকুর মধ্যে ১০টিরও বেশি রুকুতে সরাসরি তাদের উদ্দেশ্যে কথা বলা হয়েছে। এই সিরিজের প্রথম সম্বোধন শুরু হয় সূরার পঞ্চম রুকু থেকে এবং পরে ১৫তম রুকুতেও আবার ধারাবাহিকভাবে বনি ইসরাইলকে উদ্দেশ্যে উপদেশ, সতর্কতা ও স্মরণ করিয়ে দেওয়া অব্যাহত থাকে। প্রথম চার রুকুতে রয়েছে কিছু ভূমিকার মতো আলোচনা, যা আমরা খুব শিগগিরই ইনশাআল্লাহ বিস্তারিত দেখব। প্রকৃতপক্ষে এই চার রুকু হল মাক্কি কুরআনের সারসংক্ষেপ, কারণ সূরা আল-বাকারা নাজিল হওয়ার সময় কুরআনের প্রায় ২/৩ ইতোমধ্যেই নাজিল হয়ে গিয়েছিল, যা ছিল মাক্কি সূরা। এটি একটি মাদানী সূরা, বরং প্রথম মাদানী সূরা। এর নাইল হওয়ার সময়কাল হল হিজরতের পরপরই শুরু হয়ে বদরের যুদ্ধের ঠিক আগ পর্যন্ত। মোট প্রায় ১৬ থেকে ১৭ মাস ধরে ধীরে ধীরে অংশে অংশে নাজিল হয়েছে এই সূরাটি। এই দিক থেকে দেখলে সূরা আল-বাকারা হল প্রথম পূর্ণাঙ্গ মাদানী সূরা, যদিও আমি আবার বলছি, কুরআনের প্রায় ২/৩ মাক্কি আগেই নাইল হয়েছিল।
আর আল্লাহ যেহেতু এই সূরাটিকে কুরআনের শুরুতে স্থাপন করেছেন, তাই স্বাভাবিকভাবেই তিনি সূরার প্রথম ৪ রুকুতে মাক্কি কুরআনের সার কথা তুলে দিয়েছেন: ঈমান, তাওহিদ, আখিরাত, নবী ওহির সত্যতা, মানবজীবন সম্পর্কে মূল নীতিমালা। এগুলো সবই এই ভূমিকার অংশে সংক্ষেপে আলোচিত হয়েছে। এরপর আসে এই প্রথম অংশের বাকি ৪ রুকু, যেগুলোকে আমি বলি তাহিয়লির রুকু। কেননা এখানে আলোচনা এসেছে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ঘটনার, কিবলা পরিবর্তন। পূর্বে কিবলা ছিল বাইতুল মাকদিস, জেরুসালেম, পরে তা পরিবর্তন হয়ে মক্কার কাবা শরীফের দিকে নির্দেশিত হয়। এই কিবলা পরিবর্তন মোটেও হঠাৎ করে বা কেবল নামাজের দিক পাল্টানোর মতো বিষয় ছিল না, বরং এটি ছিল একটি বড় ঐতিহাসিক ঘোষণা, একটি প্রতীকী সিদ্ধান্ত। এই পরিবর্তন স্পষ্টভাবে ইঙ্গিত করেছিল যে পূর্বে যে নেতৃত্ব ও ইমানি দায়িত্ব বনি ইসরায়েল ২০০০ বছর ধরে বহন করে আসছিল, সেই দায়িত্ব থেকে তাদেরকে সরিয়ে দেওয়া হয়েছে এবং সেই নেতৃত্ব এখন হস্তান্তর হয়েছে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর উম্মাহর কাছে। কিবলা পরিবর্তন ছিল সেই বাস্তব ও স্পষ্ট চিহ্ন যে পুরনো উম্মাহ তাদের অবস্থান থেকে বিমুক্ত হল এবং নতুন উম্মাহ দায়িত্বভার গ্রহণ করল। তারা ছিল আল্লাহর প্রতিনিধি পৃথিবীতে ২০০০ বছর ধরে, কিন্তু এখন তাদের দায়িত্ব থেকে সরানো হয়েছে। এবং নতুন মুসলিম উম্মাহ, যা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নাবি এবং রসুলত্বের ভিত্তিতে গঠিত, এখন সেই স্থানে দায়িত্বভার গ্রহণ করেছে। এই সূরা এই নতুন উম্মাহকে পূর্বের মুসলিম উম্মাহর জায়গায় বসানো হয়েছে। এ কারণেই কিবলার দিক পরিবর্তন করা হয়েছে জেরুসালেম থেকে মক্কার দিকে। এরপর আসে সূরার দ্বিতীয় অংশ বা দ্বিতীয় ভাগ। এই অংশে রয়েছে ২২টি রুকু, কিন্তু আয়াতের সংখ্যা তুলনায় কম, মোট ১৩৪টি আয়াত। যেখানে প্রথম অংশে ১৮ রুকু এবং ১৫২টি আয়াত ছিল, সেখানে দ্বিতীয় অংশে রুকুর সংখ্যা বেশি হলেও আয়াতের সংখ্যা কম। এইভাবে প্রথম ও দ্বিতীয় অংশ একে অপরকে প্রায় সমান করে ভারসাম্য রাখে। আমি তাই বলছি, সূরার দুই ভাগ প্রায় সমান, একে বলা যায় অর্ধেক অর্ধেক ভারসাম্যপূর্ণ। দ্বিতীয় অংশে সম্বোধন মূলত বর্তমান মুসলিম উম্মাহকে করা হয়েছে। এখানে দুইটি প্রধান বিষয় আলোচনা করা হয়েছে। প্রথমটি শরিয়াহ।
কারণ শরিয়াহ হিজরতের পর নাজিল হয়েছে। হিজরতের আগে মূলত কোনো পূর্ণাঙ্গ আইন বা নিয়ম ছিল না। একমাত্র সালাহ ছাড়া অন্য কিছু বৈধ বা অবৈধ ঘোষণা করা হয়নি। সেই সালাহ হিজরতের মাত্র এক বছর আগে বা তার কিছুটা আগে প্রবর্তিত হয়েছিল। তখন জাকাত, নব্য আইন, হারাম বৈধের ঘোষণা কিছুই ছিল না। মদ্যপান হারাম ঘোষণা করা হয়নি, সুদ হারাম ঘোষণা করা হয়নি, শরিয়াহ তখন পর্যন্ত পুরোপুরি বাস্তবায়িত হয়নি। এই কারণেই মাদানী সূরাগুলোতে শরিয়াহ প্রকাশ পেয়েছে এবং সূরা আল-বাকারা হল সেই শরিয়াহর মূল নকশা, ভিত্তি ও মূলনীতি। এই নীতি পরবর্তীতে সূরা আন-নিসায় আরও সম্প্রসারিত হয়েছে এবং অবশেষে সূরা আল-মাইদায় মুসলিম শরিয়াহের চূড়ান্ত রূপ নেমেছে। দ্বিতীয়টি জিহাদ। প্রকৃতপক্ষে সূরার দ্বিতীয় ভাগে এই দুইটি বিষয় আলোচনা করা হয়েছে, শরিয়াহ এবং জিহাদ। এই অংশের সম্বোধন মূলত বর্তমান মুসলিম উম্মাহর উদ্দেশ্যে। এই সংক্ষিপ্ত পরিচয়ের পর আমরা সূরার বিশ্লেষণ শুরু করি। সূরার প্রথম দুটি রুকু অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদি আমরা লক্ষ্য করি যেভাবে এই আয়াতগুলো নাজিল হয়েছিল, তখন এদের মাধ্যমে মূলত কি বোঝানো হয়েছিল এবং কিসের নির্দেশনা দেওয়া হয়েছিল। এরপর আমরা সাধারণীকৃত দৃষ্টিকোণ থেকে এই আয়াতগুলোর বিশ্লেষণ করব, অর্থাৎ ইতিহাসকে একপাশে রেখে কেবল শব্দ ও অর্থের দিকে মনোযোগ দিয়ে তাদের সাধারণ শিক্ষা ও বার্তা বের করব। এখন আসি আল ইসলাম বা কুরআনের শুরুতে উপস্থিত পৃথক অক্ষরসমূহের দিকে। এগুলো ২-৯টি সূরার শুরুতে দেখা যায়। তিনটি সূরায় কেবল এক অক্ষর ব্যবহার হয়েছে, যেমন কাফ, নুন, কফ। কিছু সূরায় দুটি অক্ষর আছে, যেমন হামিম, তাহা, ইয়াসিন। কিছুতে তিনটি অক্ষর আছে, আলিফ লাম মিম, আলিফ লাম রা। আবার চারটি অক্ষরও আছে, আলিফ লাম মিম রা, আলিফ লাম মিম সাদ। আর সর্বোচ্চ পাঁচটি অক্ষরও আছে, কাফ হা ইয়া অইন সাদ, হামিম অইন সিন কফ। এই অক্ষরগুলোর প্রকৃত অর্থ কেউ জানে না। এগুলো আল্লাহ এবং তার রসুলের মধ্যে একটি গোপন রহস্য। যদিও অনেক ব্যাখ্যা ও আলোচনা করা হয়েছে, তবুও এর সম্পূর্ণ রহস্য কেবল আল্লাহ এবং তার রসুলই জানেন। কিন্তু সাধারণ সম্মতি হল এই অক্ষর বা আয়াতগুলোর প্রকৃত অর্থ কেউ জানে না। অবশ্য কিছু অনুমান বা বিচার মানুষ করেছে, কিছু অনুমান প্রকাশ পেয়েছে, কিন্তু কিছুই নিশ্চিত নয়। আমরা নিশ্চিতভাবে বলতে পারি না যে এই অর্থগুলো ঠিক কী।
এটি আল্লাহর কিতাব, আল্লাহর বই। এর কোনো সন্দেহ নেই, আল্লাহর নাজিলকৃত গ্রন্থের বিষয়ে কোনো সংশয় নেই। এর বিষয়বস্তুও সন্দেহাতীত এবং এর নাজিল হওয়া আল্লাহ থেকে এটিও সন্দেহাতীত। এটি সৎকার্যকর্তাদের জন্য পথপ্রদর্শক। আমি আমার রবিবারের বক্তৃতায় তাকওয়া শব্দটি আলোচনা করেছি। তাকওয়া সাধারণভাবে বোঝানো হয় পবিত্রতা, ধার্মিকতা বা ভক্তি, কিন্তু এর প্রকৃত অর্থ হল নিজের ক্ষতি থেকে নিজেকে রক্ষা করা। মুতাতাকবিম হল সেই মানুষ যারা নিজেকে পাপ থেকে রক্ষা করতে চায়। কি থেকে রক্ষা করতে চায়? এক, জাহান্নামের আগুন থেকে। দুই, আল্লাহর অসন্তোষ থেকে। এ ধরনের মানুষদের মনে নৈতিক সচেতনতা সক্রিয় থাকে। তারা সবসময় সত্যের খোঁজে থাকে। তারা চায় আল্লাহর পথনির্দেশ পেতে। সূরা আল-ফাতিহা এবং সূরা আল-বাকারার মধ্যে সম্পর্ক হল আপনি আল্লাহর কাছে পথপ্রদর্শনের জন্য প্রার্থনা করেন। ফুদ্দালিল মুত্তাকবিন এটি তাকওয়া সম্পন্নদের জন্য নির্দেশনা। এই পথপ্রদর্শন প্রদত্ত হয় যা বলছে কি করবেন, কি করবেন না, কোন পথে যাবেন, কোন পথে বিপদ রয়েছে। এই পথেই আপনি নিরাপদ থাকবেন। কিন্তু যাদের মধ্যে সত্যের খোঁজ নেই, তারা কুরআনের নির্দেশনা থেকে উপকৃত হতে পারবে না। যেমন যদি কেউ ক্ষুধার্ত না হয়, সে খাবারের দিকে মনোযোগ দিবে না। খাবার যত সুস্বাদু বা পুষ্টিকর হোক না কেন, ক্ষুধা না থাকলে সে তা গ্রহণ করতে পারবে না। তাই কেবল তখনই নির্দেশনাকে গ্রহণ করা সম্ভব, যখন সত্যের খোঁজ এবং তাকওয়ার ইচ্ছা থাকে। মুতাতাকবিম হল সেই মানুষ যারা অদৃশ্য বিশ্বাস করে, যারা জানে বাস্তবতা আমাদের ইন্দ্রিয়ের বাইরে রয়েছে। আমাদের ইন্দ্রিয় সীমিত, কিন্তু প্রকৃত বাস্তবতা এর বাইরে। যেমন চীনের বিখ্যাত দার্শনিক কনফুসিয়াস বলেছেন, যা চোখে দেখা যায় না তা সবচেয়ে বাস্তব, এবং যা কানে শোনা যায় না তা সবচেয়ে নিশ্চিত। ইন্দ্রিয়ের মাধ্যমে দেখা বা শোনা বস্তু হল বাস্তবতার একটি ছোট, সামান্য অংশ। সুতরাং যদি কেউ বলেন আমাদের এর বাইরে কিছু নেই, সে কুরআনের নির্দেশনা থেকে উপকৃত হবে না। কেবল সেই মানুষই গাইডেন্স পাবে যে জানে ইন্দ্রিয় সীমিত, প্রকৃত বাস্তবতা এর বাইরে, এবং সে আল্লাহর সঙ্গে যোগাযোগ রাখতে চায়।
এটি করার জন্য নামাজ স্থাপন করা প্রয়োজন। যারা আল্লাহর প্রদত্ত জিনিস থেকে ব্যয় করে, যতই সম্ভব দান, আল্লাহর সন্তুষ্টির জন্য, ইসলামের প্রচারের জন্য, আল্লাহর কাজকে শ্রেষ্ঠ করার জন্য। এছাড়া যারা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে নাজিলকৃত কুরআনে বিশ্বাস করে, তারা পূর্ববর্তী হেদায়েতেও বিশ্বাস করে। তারা তোরাত, ইনজিল, জবুরে বিশ্বাস রাখে এবং জানে পূর্ববর্তী নবীরাসুলদেরও এই হেদায়েত ও নির্দেশনা ছিল। এখানে আমরা লক্ষ্য করি মানুষদের ধারণা বদলেছে। এখন তারা নিশ্চিত যে মানব জীবন কেবল এই পৃথিবীতে সীমাবদ্ধ নয়। প্রকৃত মানব জীবন হল পরকাল, মৃত্যু হল চিরস্থায়ী জীবনের পথের প্রবেশদ্বার। মৃত্যু কেবল শুরুর দরজা, তারপরে পুনরুত্থান এবং চিরন্তন জীবন। যারা আল্লাহ ও পরকাল সম্পর্কে এই দুই বিশ্বাস রাখে, তারা ইতিমধ্যেই হেদায়েতের পথে রয়েছে। এই লোকেরা হেদায়েত থেকে উপকৃত হবে এবং তাদের হেদায়েত আরও বৃদ্ধি পাবে। এরা সফল হবে, তাদের চূড়ান্ত লক্ষ্য ফালাহ অর্জন করবে। এই আয়াতসমূহ নির্দেশ করছে যে কুরআন নাজিল হওয়ার পূর্ববর্তী ১২ বছরেও মানুষ কুরআনের নির্দেশনা গ্রহণ করেছিল। তারা আল্লাহর দিকনির্দেশনার খোঁজ করেছিল এবং এটি ছিল তাদের স্বতঃসিদ্ধ আকাঙ্ক্ষা গাইডেন্স প্রাপ্তি।